আসসালামু আলাইকুম। এটা হচ্ছে বীটরুট, একদম ওষুধই বলা যায়। বীটরুট প্রথমত রক্তশূন্যতা দূর করে। এটা বিটরুটের জুস খাওয়া যায়, ভাজি খাওয়া যায়, অনেক আইটেম রেসিপি করে খাওয়া যায়, বরফি খাওয়া যায়। তো আজকে আমি এই বীটরুট দিয়ে ভাজি করব। যেহেতু আমরা অভ্যস্ত না, তাই এটা ছিলে তারপর সবজি কুটুনি দিয়ে কুচি কুচি করে সাথে আমরা আলু আলু অ্যাড করব, অন্যান্য সবজি একটু অ্যাড করব। যেহেতু আমরা অভ্যস্ত না, এই জন্য আমরা এগুলো আগে এটা ছিলে নিতে হবে, ধুয়ে ছিলে এরপর কুচি কুচি করতে হবে। বিটরুটটা গ্রেট করে নিয়েছি ছোট ছোট করে। বিটরুটটা ছিলে আস্ত অবস্থায় ছোলাটা ছিলে ধুয়ে এরপর এরকম গ্রেট করে নিয়েছি। সাথে আলু কুচি আর হচ্ছে গাজর কুচি আর দিব টমেটো কুচি। এখানে বীটরুট গ্রেট করে নিয়েছি, আর এখানে একটা পরিমাণে বীটরুট ছিলে গ্রেট করে নিয়েছি, গাজর ছিলে একটা গাজর ছিলে গ্রেট করে নিয়েছি, দুইটা টমেটো কুচি করে নিয়েছি। আর এখানে হচ্ছে পেঁয়াজ কলি পেঁয়াজ কলি নিয়েছি, আর এখানে আছে আলু কুচি, আর এখানে আছে চার পাঁচটা মরিচ মাঝখান থেকে ফেলে নিয়েছি, পেঁয়াজ কুচি রসুন কুচি দিয়েছি। এখন তেল দিব, এখানে সয়াবিন তেল দিচ্ছি। ভাজি তো এই কারণে একটু বেশি পরিমাণে দিতে হবে, কোনো পানি ইউজ করার ইচ্ছা নাই। দিয়ে দিচ্ছি লবণ, পেঁয়াজ রসুনটা একটু কষিয়ে দিচ্ছি, পেঁয়াজ কলিগুলো দিয়ে দিচ্ছি, কাঁচামরিচগুলো দিয়ে দিলাম, পেঁয়াজ কলি দিয়ে দিলাম, দুই মিনিট কষিয়ে নিচ্ছি। এখন এখানে তিনটা আলু কুচি করে নিয়েছি, আলুগুলো দিয়ে দিলাম। আলু কুচিগুলো যেহেতু আলু একটু সিদ্ধ হতে সময় লাগে, এ কারণে আলুটা আগে দিয়ে দিচ্ছি।
এরপর দিলাম টমেটো কুচি আর হচ্ছে গাজর, মিক্স করে দিচ্ছি। এরপর গ্রেট করা বিটরুটটা দিয়ে দিলাম, ভালো করে মিক্স করে নিচ্ছি। দেখতে অসাধারণ একটা ম্যাজেন্টা কালার, খুব চমৎকার লাগছে। ভালো করে মিক্স করে নিচ্ছি। চমৎকার একটা কালার এসেছে। এখন ধনে পাতা কুচি দিয়ে দিচ্ছি একটু বেশি পরিমাণে। এরপর মিক্স করে ঢাকনা দিয়ে রেখে দেবো। এক্সট্রা কোনো পানি ইউজ করতে হবে না, এই সবজি থেকেই পানি বের হচ্ছে। তো নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে দিচ্ছি। নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে একদম লো আঁচে রেখে দিব সিদ্ধ হওয়ার জন্য। মাঝে মাঝে একটু নেড়ে চেড়ে দেবো উল্টে পাল্টে, যাতে নিচে লেগে না যায়। সে পর্যন্ত অপেক্ষা করছি যতক্ষণ পর্যন্ত না সিদ্ধ হচ্ছে। ফাইনালি আমার হয়ে গেল বীটরুট ভাজা। বীটরুট রান্নার রেসিপিটা পুরো দেখতে চাইলে আমার R K cooking world YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে পারেন, আর হচ্ছে Facebook page R K cooking world follow দিয়ে রাখতে পারেন। তাহলে সুন্দর সুন্দর নতুন নতুন ভিডিও আপনারা পেতে পারেন। অত্যন্ত চমৎকার এসেছে কালারটা, বাস্তবে আরও সুন্দর। এবং সবগুলো সবজি যেমন আলু, গাজর এগুলো সিদ্ধ হয়ে গেছে। বিটরুটটা তো ছোটো করে দিয়েছি, সেটাও খুব সুন্দর চমৎকার একটা কম্বিনেশন এসেছে। দেখতে যেমন কালারটা সুন্দর হয়েছে, খেতেও দারুণ টেস্টি, আলহামদুলিল্লাহ। তো সবাই বাসায় এরকম বিটরুট রান্নাটা ট্রাই করতে পারেন। আমি প্রথমবারের মতো রান্না করেছি, আলহামদুলিল্লাহ খুব ভালো লাগছে।